হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার নতুনত্ব একটা জিনিস নিয়ে এসে চলে এসেছি। তা এই জিনিসটা তোমরা দেখো, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটা কি বলো তো সবাই? এটা হলো মাজার বোর যাকে বলে, মেয়েরা কোনো অনুষ্ঠানে শাড়ির উপর দিয়ে যেটা পরে সেই জিনিসটা। এটাকে আগেকার দিনে চাবির গুছার সাথে পরার জন্য মেয়েরা বেশিরভাগ ব্যবহার করতো। তারপরে আস্তে আস্তে জিনিসটা একটা ফ্যাশনে পরিণত হয়েছে। এটা বেশিরভাগ ক্ষেত্রে কোনো অনুষ্ঠানে একটা মাজার জাস্ট চাবির এর মতো ব্যবহার করা হতো। তাই এইটারই খুবই বিশাল একটা বড় ভার্সান, পুরোটাই সিলভার রূপোর। হুম তা এটা ওজন আছে হচ্ছে আপনার ওই দুশো চুয়াল্লিশ গ্রাম সামথিং। এটার দাম আসবে অ্যাপ্রক্স মোটামুটি সেই পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা এখনকার দাম অনুযায়ী। খুবই ইউনিক ডিজাইন। এই যে এইখানটা মাজার পিছন দিকে এটা লক হয়ে যাবে। হুম আর এই যে চাবি, এইটা কোমরে গুঁজতে হবে আর ওইটা পিছন দিক দিয়ে যাবে। খুব সুন্দর ডিজাইন, উপরে হালকা মিনে করা আছে। হ্যাঁ, অন্যান্য ডিজাইনও পেয়ে যাবে। এই ডিজাইনটা অর্ডার হয়েছিল তাই এই ডিজাইনটা দিলাম। এই দেখো দুশো চুয়াল্লিশ গ্রাম অর্ডার দিয়ে বানানো। খুব সুন্দর ডিজাইনটা, অসাধারণ। তোমরা যে কোনো অনুষ্ঠানে এটা ব্যবহার করতে পারবে, শাড়ির উপর দিয়ে পরবে, খুবই সুন্দর লাগবে। আরও অন্যান্য জিনিস। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর কোনো কিছু পছন্দ হলে কমেন্টে জানিও, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেব। আজকের মতো বাই বাই।